ভারতের কাছে এই ম্যাচ জয় পাওয়ারই সমান, কারণ এত বড় একটা টার্গেট ইংল্যান্ড ভারতের সামনে রেখেছিল, তা অ্যাচিভ করে লিড নিয়েছিল ভারত। এটা কিন্তু বিরাট ব্যাপার। যে ম্যাচ লাগছিল যে ভারত খুব সহজেই হেরে যাবে, সেই ম্যাচকে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা দুজনের লড়াকু ইনিংস এবং উইকেট বাঁচিয়ে ম্যাচকে ড্র করেছে, এটা কিন্তু বিরাট ব্যাপার। যেভাবে পরপর দু উইকেট পড়ে গিয়েছিল, জয়সওয়াল এবং সাই সুদর্শন জিরোতে আউট হয়ে গেছিলেন, আর রুখে দাঁড়িয়েছিলেন কেএল রাহুল এবং অধিনায়ক শুভমান গিল। এদের আউট হওয়ার পরও মনে হচ্ছিল যে ভারত এই টেস্ট হেরে যাবে, কারণ পুরো একদিন বাকি ছিল। কিন্তু অজয় জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর এরা ভেবে রেখেছিলেন অন্য কিছু, এবং এরা ইংল্যান্ড বোলিংয়ের সামনে রুখে দাঁড়িয়েছিলেন এবং উইকেট না হারিয়ে শেষ অবধি এরা 425 রানে 4 উইকেটেই খেলা লাস্ট অবধি ড্র ঘোষণা করতে হয় এবং এই ড্রটা ভারতের সামনে কিন্তু জয়ের সমান, কারণ 311 রান লিড ছিল, সেই লিডকে এই ড্র কিন্তু ভারতের কাছে জয়ের সমান। এবং কেএল রাহুল, অধিনায়ক শুভমান গিল, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা কিন্তু ভারতকে ড্র নয়, সম্ভবত জয় এনে দিয়েছে।